হঠাৎ করে কলকাতার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, খুব এমার্জেন্সি একটা কাজে হঠাৎ করেই বেরোতে হলো। দেখো এই যে শীতের সব পোশাক নিয়ে নিয়েছি, দুটো বাজে, দুটো দশ টস বাজে, হঠাৎ করেই বেরিয়ে যেতে হচ্ছে। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি এমার্জেন্সি, প্রচণ্ড এমার্জেন্সি একটা কারণে বেরিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই আশা করি আসবে। তো চলো, আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছি, সঙ্গে আমার একটা বান্ধবী যাবে, ওকে তুলে নেবো মাঝ রাস্তা থেকে। তো যে গাড়ি বার করেছি, তো চলো কলকাতায় যাচ্ছি, হঠাৎ করেই যেতে হচ্ছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো তো বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে, বান্ধবীও উঠে গেছে, এই যে এই বান্ধবীকে তোমরা সবাই চেনো। তো চলো যাবো কোথায় সবটাই তোমাদের সঙ্গে আপডেট দেবো, যেতে যেতে পৌঁছে তোমাদের ফোন করবো। আমরা বোধহয় চিংড়িঘাটার দিকে যাচ্ছি না গো? হ্যাঁ চিংড়িঘাটা, হ্যাঁ চিংড়িঘাটার দিকে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা আগে পৌঁছাই, পৌঁছে তোমাদের আপডেট দেবো। যেখানে যাচ্ছি সেখানে বান্ধবী বললো চায়ের দোকান নেই আশেপাশে, তা আমরা তো চা খোর, তো দাঁড়ালাম। ছোট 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 না, আমারটা বড় নাও, তা ওই জন্য দাঁড়ালাম এখানে একটু চা খাবো, হয়ে খেয়ে আমাদের গন্তব্য একদম সামনে, বেশিক্ষণ নেই আর। তো ওই জন্য ভাবলাম একটু চা খেয়ে তারপরে যাই, কারণ বিকেল হয়ে গেছে, অনেক বাজে, চারটে মতো, চারটে সাড়ে চারটে বাজে, হ্যাঁ চারটে ছাব্বিশ বাজে। তো ওই জন্য ভাবলাম এখান থেকে একটু চা খেয়ে সামনেই যেখানে যাব সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে যাই, খুব টেনশানে আছি, যাই, যাওয়ার পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কোথায় যাচ্ছি। তো চলো একটু চা খেয়ে নিয়ে, ফুটপাতের একটা দোকান, কিন্তু দোকানে মনে হচ্ছে ভালোই দেবে চাটা, কারণ অনেক ভিড় দোকানটায়, ভিড় দেখলে বোঝা যায় তো। তো এখানে ভালো একটাও সেরকম দোকান পেলাম না, তো যাই হোক এই ফুটপাতের চা একটুখানি খেয়ে নিই। ফুটপাতের চা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো চলো দেখা যাক।
একটা ছোট দাও, একটা বড় দাও।
কি দুটো দুটো করে খাচ্ছে সব,
বললাম ওকে কিরম লাগবে না।
ভালো হলে দুটো। চা খেয়ে একটুখানি এনার্জি নিয়ে নিচ্ছি, কারণ যেখানে যাচ্ছি সেখানে গিয়ে কি দেখবো বুঝতে পারছি না। চলো। আ দারুণ চাটা গো, দারুণ না? সব দুটো করে খাচ্ছে, ছোট ছোট নিয়েছিল। ভালো চা, আমিও আর একটা খাবো, আমি নেবো, খেয়ে এটা খেয়ে নিই।
দেখো চাটা অসাধারণ, খুব ভালো চাটা। ওই যে বললাম দোকান ছোট হলে হবে না, দেখলে হবে না, কিন্তু দোকানের জিনিসটা কেমন বললাম না, দোকানে প্রচুর ভিড় আছে, তাতে বোঝা গেল যে হ্যাঁ ভালো। তো চলো একটা জায়গায় দাঁড়িয়ে আছি, কলকাতার কোন জায়গা? এই এটা কোন জায়গা গো? সল্ট লেক?
এই
এই কোন জায়গা এটা? এটা কোনটা, কোন জায়গা?
ষোলো নম্বর ট্যাঙ্ক বলেন।
ও ষোলো নম্বর ট্যাঙ্ক সল্ট লেক, কিছুই চিনি না। এই যে একদম রোডের উপরে দাঁড়িয়ে আছি। খেয়ে দেখো না, ওটা আইফোনে একদম। যাই হোক, এই চা খেয়ে দুজনে বসলাম একদম কাছে, আর কত দূর রে? আর সামনে একটু চাটা খেয়ে নিলাম, মাথাটাও ধরেছিল অনেকক্ষণ। তো চলো এসেই গেছি। গাড়ি দেখো পার্কিংয়ে রয়েছে, এখানে ঢুকছি যেখানে প্রচুর গাড়ি এখানে পার্কিংয়ে দাঁড়িয়ে আছে।
ডান দিকে অফিস টফিস না,
তো পাশে একটা স্কুল আছে।
ফ্যাশন ডিজাইনিং এর কলেজ এটা।
ও আচ্ছা, ফ্যাশন ডিজাইনিংয়ের একটা কলেজ রয়েছে সামনে, ওই জন্য এত গাড়ি পার্কিং। পৌঁছে গেছি, চলে এসেছি। কোথায় এসেছি, কেন এসেছি সবটা তোমাদের সঙ্গে আপডেট দেবো। আমি আর আমার বান্ধবী যাচ্ছি। সোয়েটারটা পরে নিলাম কারণ কলকাতায় ঠান্ডা আছে। তো চলো কোথায় এসেছি, কেন এসেছি এবার তোমাদের বলবো। এতক্ষণ তোমরা ওয়েট করেছো, অবশ্যই বলবো। হ্যাঁ এসেছি একটা হাসপাতালে। হাসপাতালের আপডেট হয়তো পারবো না, ভেতরে জানি না এটা কি হাসপাতাল, কোথায়, কেন এসছি সবটা তোমাদের বলবো। তো যেতে যেতে বলবো, আর যদি ভেতরে অ্যালাউ করে তাহলে তোমাদের দেখাবো, কারণ এটা একটা সিক্রেট হাসপাতাল।
করে সকাল ছটায় চান করেছে, আবার জ্বর এসে না কোথায় না, ওটা কর্পোরেট হসপিটাল, ওই সিআরপিএফ এ চাকরি করে তো, ওদের ওখান থেকে পাঠিয়েছে। থেকে এখানে পাঠানো
বসে আছি ওয়েটিংয়ে, পাঁচটায় ঢুকতে দেবে, পৌনে পাঁচটা বাজে।
ম্যালেরিয়া
একজন একজন করে ঢুকাবে, সব বসে আছি।
আমার খুব কাছে।
এই যে দেখছো ইনি হচ্ছে দায়িত্বে রয়েছেন। এই যে হাসপাতাল, কি টেকনো, পরে বলছি নামটা। এই যে হাসপাতালটা রয়েছি, পাঁচটা বাজতে এখনো পাঁচ, এরপরে একজন একজন করে ঢুকতে হবে। তো তোমাদের বলছি এরপরে যে কেন এসছি এখানে। বলি তোমাদের, আমার ওই বান্ধবীর বর, তোমরা জানো আমার আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানো যে আমি আমার দুটো প্রোগ্রাম ছিল, একটা সুন্দরবন আর একটা কোথায় যেন পুরুলিয়া তোমাদের বলেছিলাম আমার প্রোগ্রামটা পোস্টপন হয়েছে, কারণ আমার এই বান্ধবী আর বান্ধবীর বরের যাওয়ার কথা ছিল। হঠাৎ করে ও ডিফেন্সে চাকরি করে, আমি বললাম না কোন এই মানে এটা জানালাম না। তো ও হঠাৎ, ও ছত্তিশগড়ে আছে, হঠাৎ করে বাড়িতে এসছে, মানে বাড়িতে এসছে ছুটিতে, আসার পরেই জ্বর, জ্বরের পরেই টেস্ট করার পরে দেখা গেছে সে ম্যালেরিয়া হয়েছে এবং সেটা ছত্তিশগড় থেকে নিয়েই এসছে। এবং তাই নিয়ে আমরা আজকে আজকে কটা দিন ধরে ভীষণ দৌড়াদৌড়ি করছি। আমাদের লোকাল হাসপাতালে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে হ্যাঁ আমার হাজব্যান্ড রয়েছে ওদের সাথে, যার জন্য তোমাদের আপডেট দিইনি। তো লোকাল হাসপাতালে নিয়ে যাওয়ার সাথে সাথে এক রাত্রি রাখার পরেই ওরা সঙ্গে সঙ্গে কলকাতায় রেফার করে দেয়। এবং সেই রাত্রে আমার হাজব্যান্ডই নিয়ে এসেছিলো, এই হাসপাতালটাই নিয়ে এসেছিলো। আর যেহেতু ও ডিফেন্সে আছে, ডিফেন্সেরই হাসপাতালের একটা পার্ট হচ্ছে এটা, এদের সাথে টাই আপ আছে। কমান্ডার হাসপাতালে প্রথমে নিয়ে যায়, তারপর ওখান থেকে এখানে আইসিইউতে রয়েছে। ক্রিটিক্যাল কন্ডিশন, কারণ ওটা একটু ভালোভাবে এফেক্টিভ মানে এফেক্টেড হয়েছে ব্রেনে, তারপরে কিডনিতে, সব জায়গায় এফেক্ট করেছে। ওই জন্যই তোমাদের বলতে চাইনি প্রথমে। খুব মনটা খারাপ। এখন দেখতে যাব একজন একজন করে, প্রচুর লোক এসছে, প্রত্যেক দিন প্রচুর লোক আসছে। আমার হাজব্যান্ডও আছে, ও সেদিনও এসেছিলো অ্যাম্বুলেন্সে, ওকে নিয়ে রাত্রিবেলা রাত্রি দুটো আড়াইটের সময় বাড়ি ফিরেছে। তো ওই জন্য আজকে তিন দিন আমি এসছি, দেখে যাই। একটু অনেক লোক এসছে, একজন একজন করে ঢুকবে। মেয়ে জামাই বাইরে থাকে, তারাও প্লেন ধরে প্লেনে চলে এসছে, জামাইও আছে, জামাইও আমার খুব পরিচিত। তো যাই হোক, এই যে হাসপাতালটা পরে বলছি, এটা কি হাসপাতালটার নামটা দেখলাম, ঠিক আছে তোমাদের, চলো দেখে এসে তারপরে তোমাদের আপডেট দেবো। টেকনো ইন্ডিয়া দামা হাসপাতাল, এই যে টেকনো ইন্ডিয়া দামা হাসপাতাল, এই যে হাসপাতালটা পুরো। এটা ওই যে বললাম বোধহয় সল্টলেক সিক্সটিন। এই যে ওখানে জামাইয়ের সাথে যে ইনি রয়েছেন দায়িত্বে, ইনি সব সময় আপডেট দিচ্ছেন কেমন আছে না আছে, হ্যাঁ অফিস থেকেই বোধহয় রেখেছে। তো এই যে এটা হচ্ছে দামা হাসপাতাল। তো যাবো ভেতরে, যতটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে ওই হাসপাতালটা পুরোটা দেখিয়ে দিলাম তোমাদের। এইবার ভেতরে যাব। ভেতরে আমার মনে হয় আইসিইউতে অ্যালাউ করবে না, আর এটা করার কথাও না, আমি ক্যামেরা করবও না, কারণ আমাকে বলছে চিনতে পারবি না। একদম দু তিন দিনে প্রায় সাত আট দিন খাওয়া দাওয়া একদমই নেই।
একদমই নল টল লাগানো রয়েছে। আমি ওই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ারও করব না, তো ওই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ারও করব না, আর আমি ছবিটা নেবও না। তো যাব এখন ভেতরে যাব। তা তোমাদের বললাম যে, যার জন্যই তোমাদের বলেছি, হঠাৎ করে ভেবেছিলাম আজকে সবাই আসছে, মানে দলে দলে লোক আসছে। ওর শ্বশুরবাড়ি ওকে ভীষণ ভালোবাসে, সব ভাইরা বোনরা সব আসছে দেখতে, প্রচুর লোকজন। আমার বান্ধবীর ভাই বোনরা আসছে, আমার যে আমি দাদা বলে ডাকি, দাদার যে ভাই বোনরা আছে তারা আসছে, দলে দলে লোক আসছে। তো আজকে ভেবেছিলাম কেউ আসবে না, তাই বললাম তাহলে চল আজকে আমি যাই। তো আমি আর আমার হাজব্যান্ড আসছে। ও বাবা, এসে এখানে দেখি এখানে ওর কলকাতা বেলেঘাটায় নিজের ছোটদি থাকে, ছোটদি এসছে, ছোটদির মেয়ে এসছে, জামাই, জামাইয়ের ভাই, তারপরে ওর নিজের ভাসুর সব দেখি এসছে, ওরা ও চলে এসছে। আমরা আমি আমার গাড়িতে এসছি, এসে দেখছি সব এখানে এক গাদা লোকজন। তো চলো আস্তে আস্তে এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি কতটা আপডেট দিতে পারি তোমাদের।
কনসাসনেসও নেই ওনার, মানে যে ডাকলে তাকানো এগুলোও নেই।
তো ভেতরে গেছিলাম, প্রচুর লোকজন এসছে। তোমাদের বললাম যে ভেতরে পাঁচ মিনিট করে অ্যালাউ করছে আইসিইউতে। করেছি ভিডিও, দেবো না তোমাদের, কারণ দেওয়ার মতো নেই, দেওয়ার মতো নেই, খুব সিরিয়াস কন্ডিশন। না, নাকে টাকে সব নল, নাকের মধ্যে মুখ দিয়ে অক্সিজেনের নল ঢোকানো। আমি একটা ভিডিও করেছি, দেবো না গো তোমাদের, আমি আমি নিজে সহ্য করতে পারিনি, জানি না কি হবে। এখানে ট্রিটমেন্ট যে ভালো হচ্ছে সেটা বুঝতে পারছি, কারণ তোমরা বুঝতে পারছো যে দেশের একজন সৈনিক সে অসুস্থ। আর তোমাদের দেখালাম যে ওখানকারই একজন এখান থেকে আপডেট দিচ্ছে কেমন আছে না আছে, সমস্ত আপডেট দিচ্ছে। অতএব হচ্ছে সেরকম। পারবো না তোমাদের ওই ভিডিও ক্লিপিংটা দিতে, যদিও ভিডিও ক্লিপিং ভিডিও করেছি, নার্সের সাথে কথা বলেছি। আমি যখন গেছিলাম তখন ইঞ্জেকশন করছে, আমি ডাকলাম বাইরে থেকে, একটা দীর্ঘ শ্বাস পড়লো, একদম সেন্স নেই, জানি না, ভাবতে পারছি না। যাই হোক, কপালে যেটা আছে তার বাইরে তো কিছু না। এখনও হাসপাতালে রয়েছি, ওরা গেছে ভেতরে, আমার বান্ধবী দুবার তিনবার গেল, অল্টারনেট করে করে সবাই গেল। বললাম প্রচুর লোক এসছে, জানি না রিকভারি হবে কি না, কারণ নার্স যেটা বললো ভালো লাগলো না। বললো আমি তো বলতে পারবো না, কারণ ডাক্তাররা, ডাক্তারদের উপরে, ডাক্তাররা বলতে পারে। তবুও আমি জিজ্ঞাসা করলাম যে আপনাদের তো একটা অভিজ্ঞতা আছে, কারণ আপনারা তো এরকম পেশেন্ট হ্যান্ডেল করেন। তো বললো না, ভেতরে কোনো কাজ করছে না, সব অর্গানগুলোই মোটামুটি এফেক্টেড।
আমার দিকে তাক তাকালেন, আর কিছু চোখের ভাষায় বুঝিয়ে দিলেন। আমার কিছু বলার নেই আর। ঠাকুরকে ভীষণভাবে প্রে করছি খুব তাড়াতাড়ি যেন রিকভারি হয়ে যায়। একদম মানে স্বতঃস্ফূর্ত মানুষ। গত সপ্তাহেও আমার বাড়িতে গেছে, ডিউটিতে ছুটিতে আসলে আমার বাড়িতে যেতেই হবে, আমার বাড়িতে যেতেই হবে, আমার বাড়িতে চা খেতেই হবে, আমার সাথে প্রোগ্রাম করতেই হবে, আমার সঙ্গে আমার হাজব্যান্ডের সঙ্গে চলেন কোথাও যাই ঘুরে আসি, আমাকে আপনি বলে ডাকে, যেতেই হবে, ঠিক আছে যাব। তো খারাপ লাগছে খুব। তোমরা সবাই একটু আমার বান্ধবী হয়ে প্রে করো, ওর হাজব্যান্ড যেন খুব তাড়াতাড়ি রিকভারি করে, ওর হাজব্যান্ড যেন খুব তাড়াতাড়ি আমাদের সবার মধ্যে ফিরে আসে, জানি না। তো চলো, ওই সবাই গেছে, একজন একজন করে যাচ্ছে, একজন একজন করে ফিরছে। তো চলো আমরা একটু বাদে বেরিয়ে যাব, এখনও আছি এখানে। এখন ছটা সাড়ে ছটা মতো বাজে, তো দেখা যাক। তো চলো যেতে যেতে আবার যদি কথা বলি বলবো, নাহলে ভিডিওটা এখানে শেষ করবো। মন মানসিকতা একদম ভালো নেই দেখে আসার পরে। আর বান্ধবী তো অল টাইম, কিছু বলার নেই তোমাদের, বুঝতে পারছো। তো চলো, ভাগ্যকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই।